জাহিদ হাসান, আফসানা মিমি, অপি করিম, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, তারিক আনাম, ইন্তেখাব দিনার, আজাদ আবুল কালামের মতো জনপ্রিয় অভিনেতাদের সিনেমা উৎসব মুক্তি পেতে যাচ্ছে কোরবানি ঈদে। মঙ্গলবার রাজধানীর গুলশানে তারকাদের উপস্থিতিতে সিনেমাটির পোস্টার উন্মোচন অনুষ্ঠানে এই তথ্য জানান নির্মাতা তানিম নূর।
রাজধানীর গুলশানে শুটিং ক্লাবে উৎসবের আমেজে ঘোষণা করা হলো উৎসব সিনেমার মুক্তির সময়। রঙিন মুখোশের আড়ালে বসে থাকেন খ্যাতনামা তারকারা।
তাহলে দেখি আমরা সিনেমা তো দেখতে হয়।
একে একে তারকাদের মুখোশ উন্মোচন করেন পরিচালক তানিম নূর। ৯০ দশকে বাংলা চলচ্চিত্রে যে আকর্ষণ ছিল, দর্শকরা উৎসব ছবির মধ্য দিয়ে খুঁজে পাবেন সেই অনুভূতি।
আপনাকে এই সিনেমাটা করতেই হবে, আপনি আর জাহিদ ভাই। আমি তো শুনে 3 লাখ, আমি আর জাহিদ ভাই, আচ্ছা আচ্ছা। তো মানে ওর ভাবনাটা ছিল যে 90s এর সময়টাকে ফেরত নিয়ে আসতে চায়।
আমরা সাধারণত এখন নাটক কি করি, একজন সেন্ট্রাল ক্যারেক্টার থাকে, আরেকজন থাকে বা থাকে না, বা ফিল্মে একজন দুজন এরকম থাকে, অনেক সময় তো মা বাবাও থাকে না, সব কিছু মিলে one man show, half man show, দুই ম্যান শো এগুলো হয়। এই ছবিতে সবাই মিলে কাজ করেছি।
এই প্রজন্মের অনেকে তো দেখেইনি আমাদেরকে, আমাদের কাজও অনেকে দেখেনি। তো এই প্রজন্মকেও যদি একটু বোঝাতে চাই যে না, আমরাও কখনো ছিলাম।
একসাথে কয়টা সিনেমা আপনারা শুট করছেন? আমি কেন একটাই উৎসব। তারপরে না, প্রত্যেকে তো আলাদা আলাদা লিড, এরা সবাই তো সেন্ট্রাল ক্যারেক্টার হিসেবে যার যার আলাদা করে সব কাজ আছে, একসাথে এতগুলো মানুষ।
৯০ দশকের পারিবারিক নাটক সিনেমার স্মৃতিকে ঘিরেই উৎসব নির্মাণের অনুপ্রেরণা পেয়েছেন পরিচালক তানিম নূর। দর্শকদের উদ্দেশ্যে তার বার্তা, পরিবার ছাড়া এই সিনেমা দেখা নিষেধ।
এই ছবি যখন মুক্তি পাবে এবং দর্শক দেখবে, তাদের মধ্যেও এই আমরা যে সবাই একসাথে থাকার যে আনন্দ, একসাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার যে খুশি, সেটা যেন সবাই ফিল করে।
সিনেমাটির চিত্রগ্রাহকের দায়িত্বে ছিলেন রাশেদ জামান। প্রবীণদের ভিড়ে আছেন দুই তরুণ অভিনেতা সাদিয়া আয়মান ও Sunera Binte Kamal. Ikramul Kabir, Independent News, Dhaka.